ওরে বাজাল করে কতগুলো শুনবে না ওরে বন্ধু জীবনে কত অন্যায় করছি জীবনে কত অপরাধ করেছি জীবনে অপরাধ করার পরে অন্যায় করার পরে আমরা যদি আল্লাহ তালের কাছে ক্ষমা চাইতে পারি তাহলে আমার আল্লাহ রব্বুল আলমিন ক্ষমা করবেন আর যেই ব্যক্তি তওবা করি কবরে যাইতে পারবে আমার আল্লাহ বলছেন সেই ব্যক্তি ওরে আপনাদের জান্ন মধ্যে একটা জান্নাতের বাগানের আয়োজন করা হয়েছে কিন্তু আমরা এই জান্নাতের বাগানের মধ্যে বসতে পারি না আমার মতো কপাল পরা কেউ হতে পারে না ওরে বাজা আমরা যদি এই জান্নাতের বাগানকে ভালো না বাসতে পারি তাহলে আমরা জান্নাতে যাইতে পারবো না ওরে বাজা আল্লাহ রব্বুল আলামিন বলছে এমন বান্দা আছো যে বান্দা দুনিয়ার জমিনে পাপ করার পরে অন্যায় করার পরে আমার কাছে আসতে পারবা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দেব ওরে বাজা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারিমের মধ্যে ডাক দেয়া বলেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার জমিনে বান্দারে তুমি দিনের মধ্যে গুনাহ করো রাতের মধ্যে গুনাহ করো গোপনে ভাবে গুনাহ করো প্রকাশ্যে গুনাহ করো তুমি যদি গুনাহ করার পরে আমার কাছে আত্মসমর্পণ কর তে পারো আমি আল্লাহ তালা বলছি তোমার জীবনের সমস্ত গুনাহات maaf করে দেব ওরে বাজা না আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার যুগের মানুষগুলোকে আলোর পথে আনার জন্য অন্ধকার যুগের মানুষগুলোকে জান্নাতের পথে আনার জন্য ওরে বাজা যেই মানুষগুলো জাহান নামি হয়ে যাচ্ছিল এই মানুষগুলোকে জান্নাতে পুত দেখার জন্য আমার আল্লাহ রব্বুল আলমিন নবীকে পাঠিয়ে না অরে বন্ধু আল্লাহ রব্বুল আলমিন দুনিয়ার পাঠার পরে আমার নবী যখন কালিমার দাওয়াত দিতে শুরু করলো ওরে বাজাও না খুব খেয়াল করে কথাগুলো না আজকের এই ওয়াজের দ্বারা আপনার জীবনের পরিবর্তন করতে পারেন কিনা ওরে বাজাও আমার নবী যখন দিতে শুরু করছে কাপের মুসরিকদের গায়ের মধ্যে যখন জ্বলতে শুরু করছে ওরে বাজান খুব খেয়াল করে কথাগুলো না আমার নবী যখন কালী দাওয়াত দিতে শুরু করছে ওরে বাজা এই খবরটা আবু কাছে আবু জেহেল চিন্তা করলো আবদুল্লার বেটা মোহাম্মদ খুব খারাপ হয়ে গেছে আবদুল্লার বেটা মোহাম্মদ খুব বাইরে গেছে ওর বাজা আমার আবু জেহেলের গা টা জ্বলতে শুরু করছে ওর বাজনা বলেন আবদুল্লার বেটা মোহাম্মদ সে গোপনে গোপনে কালিমার দাওয়াত দেয় সে আমাদের বাপদার ধর্মের লাগাই সে আমার বাপ দাদার ধর্ম সে নষ্ট করতে চায় বাঁচাও না এই কথাটি যখন বলল আবু হেল চিন্তা করলো এই মোহাম্মদকে যদি আমরা বাসাইয়া রাখি তাহলে মোহাম্মদ আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে চুনকানি লাগাইয়া দিবে আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে সে চুনকানি লাগাইয়া আমাদেরকে ছোট করবে ওরে বাজা হাম্মদ বড় বাইরা গেছে আব্দুল দার বেটা মোহাম্মদ এত খারাপ হইয়া গেছে সে আমাদের ধর্মকে চুনকালে লাগায় আমাদের ধর্মকে অসম্মান করে ওরে বাচ্চা যখন সমস্ত সৈন্যদেরকে ডাক দিল সমস্ত সৈন্যরা যখন ওখানে উপস্থিত হইল এবার আবু জেহেল ঘোষণা দেয় আবদুল্লার বেটা মোহাম্মদকে হত্যা করতে হবে আবদুল্লার বেটা মোহাম্মদকে যদি হত্যা না করতে পারি তাহলে আমাদের বাপদাদা ধর্ম সে নষ্ট কইরা দিবে ওর বাচ্চা আফত খেয়াল করে কথাগুলো শুনবে না আপনার আমার জীবন পরিবর্তন করতে পারি কিনা ওরে বাজা এবার আবু জাহেল ডাক দিল ওরে শুনো শোনো শুনো মহাম্মদকে হত্যা করতে হবে মোহাম্মদকে কতল করতে হবে আমরা যদি মোহাম্মদকে হত্যা না করতে পারি তাহলে আমরা বড় লজ্জিত হব ওরে বাজানা আবু ডাক দেয়া বলে কে মোহাম্মদ কে হত্যা করবারে কে মোহাম্মদ কে কল্লাটা আলাদা কইরা দিবা ওরে বাজাও না খুব খেয়াল করে কথাগুলো শুনবে না আবু ডাক দেয়া বলেন কে আসরে দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও সামনে থেকে কেউ দাঁড়াই না পিছন থেকে অমর দাঁড়িয়ে গেছে ওরে বাজান তখন অমর কালিমা পরে মুসলমান হন নাই অমর তখন কালিমা পরে নাই ওরে বাজান খুব খেয়াল করে কথাগুলো শুনবেন যখন আবু জেহেল বলল মোহাম্মদকে যদি হত্যা করতে পারো মোহাম্মদকে যদি তোমরা কতল করতে পারো মোহাম্মদের কল্লাটা যদি তোমরা আমার হাতে আইনা দিতে পারো তাহলে আমি আবু জাহেল তোমাদেরকে পুরস্কৃত করব তোমাদেরকে আমি উপহার দিব ওরে বাজা এই কথাটি বলার পরে অমর এখনো মুসলমান হন নাই আমার নবীকে হত্যা করার জন্য আমার নবীকে মারার জন্য যখন অমর ছুটছে ওরে বাজান একটু বেইলের